আসসালামু আলাইকুম দর্শক, গত কয়েকদিন ধরে একটি বিশেষ সংবাদের বিষয়ে, একটি গোপন বৈঠকের বিষয়ে নানান ধরনের গুঞ্জন মানুষের মুখে মুখে। বিষয়টি হচ্ছে, গত নয় ডিসেম্বর ফরেন অফিস কনসালটেশনের বৈঠকে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশের টান টান উত্তেজনার মধ্যে একদিনের সফরে বাংলাদেশে এসেছিলেন এবং তার নানান ধরনের কর্মব্যস্ততার মধ্যেও এক ঘন্টার জন্য তিনি উধাও হয়ে গিয়েছিলেন এবং সেই সময়টি তিনি বাংলাদেশের বিশেষ এক ব্যক্তির সঙ্গে গোপন বৈঠক করেছেন। আর সেই গোপন বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে, কোন বিষয়ে আলোচনা হয়েছে যে এটি গোপন রাখতে হলো, যেটি নানান ধরনের গুঞ্জন, এবং শুধু গুঞ্জন নয়, এ বিষয়ে একটি রিপোর্টও প্রকাশিত হয়েছে যেখানে বলা হচ্ছে যে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি গোপন বৈঠক করেছেন। কেন গোপন বলা হচ্ছে? যদি এটি সত্য হয়ে থাকে তাহলে এ বিষয়ে সেনাবাহিনী থেকেও কোনো কিছু প্রকাশ করা হয়নি, বাংলাদেশ সরকারও তা চেপে গেছে এবং ভারতের পক্ষ থেকেও কিছু বলা হয়নি। তিন পক্ষ থেকেই বিষয়টি নিয়ে কোনো উচ্চবাচ্য করা হয়নি, কোনো কিছু মানে ন্যূনতম কিছু প্রকাশ করা হয়নি। যদি সত্যিই এই বৈঠকটি হয়ে থাকে এবং কোনো পক্ষ থেকেই যেহেতু কোনো কিছু বলা হয়নি, তাহলে অবশ্যই এটি গোপন বৈঠক। তাহলে সেই গোপন বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে, কি এমন স্পর্শকাতর বিষয় ছিল আলোচনার যে এটিকে গোপন রাখতে হলো? আর আদৌ এটি হয়েছে কিনা, বৈঠকটি দুই পক্ষের মধ্যে অনুষ্ঠিত হয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন জাগে। কিন্তু এ বিষয়ে আলোচনা করতে হচ্ছে, আমি নিজেও বাংলাদেশের এই মুহূর্তে একজন অনুসন্ধানী সিনিয়র সাংবাদিক হিসেবে যদি আমি ব্যক্তিগতভাবে কাউকে কাউন্ট করি, তিনি হচ্ছেন তিনি হচ্ছেন মানব জমিন পত্রিকার প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী। এই কথাটিও আমি নতুন আপনাদের সামনে বলছি না, আমি এর আগেও মতিউর রহমান চৌধুরী সম্পর্কে একাধিকবার আপনাদের সামনে বলেছি। তার প্রতি আমার অগাধ আস্থা, বিশ্বাস। তিনি একজন সেন্সিটিভ জার্নালিস্ট, কোনো ধরনের সূত্র ছাড়া, কোনো ধরনের বিশ্বাসযোগ্যতা ছাড়া তিনি কোনো বিষয়ে রিপোর্ট প্রকাশ করেন না। এবং এ সংক্রান্ত রিপোর্ট প্রকাশিত হয়েছে মানব জমিনের সহযোগী আরেকটি যে পত্রিকা জনতার চোখ, সেটিতে, যার শিরোনাম ছিল এক ঘন্টা কোথায় ছিলেন বিক্রম মিশ্রি। আমি সেই জায়গা থেকে অংশবিশেষ এই বৈঠক সম্পর্কে একটু আপনাদের জানাতে চাই, তারপর আলোচনা করব। জনতার চোখ বলছে, সেগুন বাগিচায় কয়েক মিনিটের সংক্ষিপ্ত ব্রিফিংয়ে সংখ্যালঘু নির্যাতন বন্ধের অনুরোধ রেখে গেলেন ভারতীয় সচিব। ব্রিফিং শেষে চটজলদি বেরিয়ে গেলেন। তখনও তখনও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক বাকি। চারটা পাঁচ মিনিটে যমুনায় ঢুকলেন। ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎটি ব্যাপক মিডিয়া কাভারেজ পেল দুপারে, ভারত বাংলাদেশে। কিন্তু এটা খুব রহস্য যে সন্ধ্যার আগে সরকারি সব কর্মসূচি শেষ করা দিল্লির বিদেশ সচিব বিক্রম মিশ্রি পরবর্তী ক ঘন্টা কোথায় কি বৈঠক করলেন? বিশেষ করে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে আটটা পঁয়ত্রিশ পর্যন্ত এই এক ঘন্টা কোথায় ছিলেন তিনি, কার সঙ্গে দেখা করলেন তিনি ও তার দুজন সফর সঙ্গী? ওয়াকিবহাল সূত্র বলছে, তিন সদস্যের একটি প্রতিনিধি দল প্রতিনিধি দল নিয়ে বিক্রম মিশ্রি একটি রুদ্ধদ্বার বৈঠকে বসেছিলেন ঢাকা সেনানিবাসে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ কাম বৈঠকটি হয় তার। সেই বৈঠকে কি আলোচনা হয়েছে তা নিয়ে জানা ও বোঝার চেষ্টার কোনো কমতি ছিল না। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতীয় হাই কমিশনে যোগাযোগ করা হয়, কিন্তু আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে প্রতিরক্ষা সংক্রান্ত একাধিক দায়িত্বশীল সূত্র এটা নিশ্চিত করেছে যে সেনানিবাসস্থ বাসভবনে সফররত ভারতীয় পররাষ্ট্র সচিবের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল সেনাপ্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাৎ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় তথা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলরা পরবর্তীতে বিশদভাবে বা বিস্তারিত অবহিত হয়েছেন। যেটুকু জানা গেছে যেটুকু জানা গেছে মেঘ দূর করার বিষয়ে দুদেশের ঘণ্টাব্যাপী ওই বৈঠকে তাৎপর্যপূর্ণ অগ্রগতি হয়েছে। বিশেষত দূরে থেকে বিদেশ সচিব বা দিল্লি যা ভাবছিল, বাংলাদেশ সফর করে একটি ইতিবাচক ধারণা নিয়েই ফিরেছেন বিদেশ সচিব। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে তার সঙ্গে কেন বৈঠক করলেন আমাদের সেনাপ্রধানের সঙ্গে বিক্রম মিশ্রি বৈঠক কেন করলেন? অনেকে বলছেন এটি প্রোটোকলে যায় কিনা বা প্রোটোকল অনুযায়ী হয়েছে কিনা। দেখুন, প্রোটোকলের বাইরেও অনেক কিছু হয়। আমি আবার বলছি, যদি বৈঠকটির সংবাদ সত্য হয়ে থাকে সেক্ষেত্রে আমি বলছি, এবং ইতিবাচক দিক দিকটা আমরা আগে আলোচনা করতে চাই। বৈঠক যে কোনো পর্যায়ে হতে পারে, সৌজন্য সাক্ষাৎও হতে পারে। আমরা যদি বলি, শেখ হাসিনা ক্ষমতায় থাকার শেষ পর্যায়ের কিছুদিন আগে যখন মিয়ানমারের আরাকান আর্মি বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের রাখাইন রাজ্য বা ভারতের সীমান্তবর্তী রাখাইনের বিশেষ অঞ্চলগুলো একের পর এক দখলে নিচ্ছিল, তখন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, যাকে জেমস বন্ড হিসেবে অভিহিত করা হয় ভারতে, সে অজিত দোভাল উইদাউট এনি নোটিশে অথবা সংক্ষিপ্ত নোটিশে ঢাকা উড়ে এলেন বিশেষ বিমানে। এসে তিনি আমাদের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন। যেহেতু দুই রাষ্ট্রই নিরাপত্তা সংক্রান্ত একটা গভীর সংকটের মধ্যে পড়তে যাচ্ছিল, এবং এই খবরটিও কিন্তু আমরা কেউ জানতাম না, এটি গোপনেই ছিল। এই খবরটি প্রথম ব্রেক করেছিল নিউ এজ পত্রিকা। তো তার জবাব বা তার ভেতরের কথা আমরা এখনো পর্যন্ত জানি না। আসলেই আরাকান আর্মি নিয়ে কথা হয়েছিল, দুই দেশের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে কথা হয়েছিল, নাকি রাজনৈতিক কোনো বিষয়ে কথা হয়েছিল আমরা জানি না। আমি এটিকে আবার জায়েজ করার চেষ্টা করছি না যে অজিত দোভাল যে বাংলাদেশে উড়ে এসে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন। আমি শুধু উদাহরণ দিচ্ছি, বিশেষ কোনো মুহূর্তে বিশেষভাবে এই ধরনের বৈঠক হতেই পারে, কিন্তু না জানানোটাই বা গোপন রাখার বিষয়টি নানান ধরনের প্রশ্ন তুলে ধরে মানুষের মনে। ঠিক যেমন অজিত দোভালের বৈঠকটি, একইভাবে যদি আমাদের সেনাপ্রধানের সঙ্গে ভারতের পররাষ্ট্র সচিবের বৈঠক হয়ে থাকে, সেক্ষেত্রে এই প্রশ্নগুলো ওঠা খুবই স্বাভাবিক। আমি তার আগেই বলেছি, প্রোটোকল ছাড়া বা প্রোটোকলের মধ্যে থেকে বৈঠক হতেই পারে যে কোনোভাবে। এখন বিষয় হচ্ছে যে জনতার চোখ যেই লাইন দুটি শেষ পর্যায়ে লিখেছে যে দুদেশের মেঘ দূর করার বিষয়ে ঘণ্টাব্যাপী ওই বৈঠকে তাৎপর্যপূর্ণ অগ্রগতি হয়েছে এবং দিল্লির যে ধারণা ছিল বাংলাদেশ সম্পর্কে, এই বৈঠকের মধ্যে দিয়ে একটি ইতিবাচক ধারণা নিয়ে গেছে বিক্রম মিশ্রি। যদি তাই হয়ে থাকে তাহলে তো ভালো কথা, কেন প্রকাশ করা হলো না? এবং এটি প্রকাশ করলে কি খুব বিশেষ কিছু ঘটে যেত? বরং প্রকাশ না করাটাই নানান ধরনের সন্দেহের সৃষ্টি করছে, নানান ধরনের গুঞ্জনের সৃষ্টি করছে। আমার মনে হয় যেহেতু জনতার চোখ ম্যাগাজিন এই সংবাদটি প্রকাশ করেছে, এর সত্যতা কিছু হলেও থাকতে পারে, যদিও তারা নিশ্চিত করেনি বিষয়টি, তারপরও এসেছে। তো আমি তো আগেই বলেছি, মতিউর রহমান চৌধুরী এমন একজন সাংবাদিক, এমন এমন একজন সেন্সিটিভ জার্নালিস্ট যিনি কোনো ধরনের সত্যতা ছাড়া কোনো ধরনের রিপোর্ট আজ পর্যন্ত করেননি এবং এই ধরনের রিপোর্টের বিরুদ্ধে কেউ চ্যালেঞ্জ জানাতে পারেনি। তারপরে ধরে নিচ্ছি হয়নি, যদি না হয়ে থাকে তাহলে সশস্ত্র বাহিনীর আন্তঃজনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে একটি বার্তা দেওয়া উচিত গণমাধ্যমকে বা দেশের মানুষের উদ্দেশ্যে। যদি হয়ে থাকে বলা উচিত হ্যাঁ এই ধরনের এই বিষয়ে কথা হয়েছিল, আর না হয়ে থাকলে বৈঠক না হলে সেটি বলবে যে না এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, একটা কিছু বলবে তো। যেহেতু সেনাবাহিনীর এই বিষয়টি অবশ্যই স্পর্শকাতর এবং আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশকে গভীর খাদ থেকে টেনে তুলেছেন পাঁচ আগস্ট। অনেকেই অনেক ধরনের বিতর্ক এখন তাকে নিয়ে ছড়ানোর চেষ্টা করছেন। কেউ বলছেন যে তিনি আওয়ামী লীগপন্থী যারা সাধারণ মানুষ বা সাধারণ নেতাকর্মী, তারা বলছেন যে জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনার সঙ্গে বেইমানি করেছেন। আবার আরেক পক্ষ বলছে যে শেখ হাসিনাকে তিনি বাঁচিয়েছেন, তিনি দেশের মানুষের সঙ্গে বেইমানি করেছেন, তিনি তাকে আটকাতে পারতেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার বিষয়ে তিনি কতটুকু জানতেন কি জানতেন না সেই সম্পর্কে আপাতত কোনো বিতর্কে যেতে চাই না। এর আগে অনেক ধরনের কথা হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে শেখ হাসিনাকে ওই মুহূর্তে বাংলাদেশে রাখলে যেই অগ্নিগর্ভ অবস্থায় বাংলাদেশ ছিল, সেখান থেকে বাংলাদেশের মধ্যে একটি গৃহযুদ্ধ শুরু হয়ে যেত। শেখ হাসিনা বাঁচতে পারতেন পারতেন না সেই প্রশ্ন তোলাটা স্বাভাবিক। যা হোক, এবং তার পরবর্তীতে জেনারেল ওয়াকারুজ্জামানের সম্পর্কে নানান ধরনের বক্তব্য উঠে আসছে। বলা হচ্ছে যে আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে তার একটি চরম বিরোধ তৈরি হয়েছে, সরকারের সঙ্গে সেনাবাহিনীর একটি দূরত্ব সৃষ্টি হয়েছে, সেনাবাহিনী ক্ষমতায়িত হতে চায় আরো বেশি, নানান ধরনের গুঞ্জন, নানান ধরনের বিষয়। সব কিছুর মধ্য দিয়ে এটুকুও তো সত্য যে আমাদের সেনাবাহিনীর উপরে ভারতের গোয়েন্দা সংস্থার একটি প্রচ্ছন্ন প্রভাব ছিল, এরকম গুঞ্জন তো রয়েছেই। এবং এখনো যে ভারতের গোয়েন্দা সংস্থার প্রভাব নেই সেটিও বা কি বলবে, কে বলবে? এবং সেই জায়গা থেকে এই যে একটি বৈঠক গোপন রাখা হলো, এটিকেও নানান ধরনের ষড়যন্ত্রের মধ্য দিয়ে এটা গোপন রাখা হচ্ছে কিনা, যেটি জেনারেল ওয়াকারুজ্জামান নিজেও বুঝতে পারছেন কিনা আমি জানি না, এটি আমার ব্যক্তিগত ধারণা। এবং সেনাবাহিনীর মধ্যে সুযোগ সন্ধানে কিছু ব্যক্তি থাকেন, আছেন এখনো পর্যন্ত, এটাও আমরা মনে করি। সবকিছু তাদের প্ল্যানিং প্ল্যান অনুযায়ী চলছে কিনা সেটি একটি বড় প্রশ্ন। শুধু সেনাবাহিনী নয়, অবশ্যই দেশের নানান সেক্টরে এরকম সুন্দর সুযোগ সন্ধানী রয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি আমাদের অগাধ আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে। তিনিও যে সব ধরনের বিপদের ঊর্ধ্বে বা ঝুঁকি মুক্ত, একথা তো একথাও তো নিশ্চয়ই খুব নিশ্চয়তার সঙ্গে বলা যাবে না। খুবই সতর্ক থাকতে হবে সেনাবাহিনীকে, খুবই সতর্ক, এবং এই বিষয়টি ক্লিয়ার করা উচিত আমি মনে করি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।